নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। জব কার্ডের টাকা দীর্ঘদিন যাবৎ বন্ধ, অর্থাৎ একশো দিনের কাজ যারা করেছেন আজ দীর্ঘদিন হলো তাদের টাকা পাননি। সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা না দেওয়ায় বর্তমানে ঘোষণা মতো মুখ্যমন্ত্রী আগামী একুশে ফেব্রুয়ারি জব কার্ড একশো দিনের কাজ করেছেন যারা, তাদের সমস্ত বকেয়া টাকা অ্যাকাউন্টে প্রদান করবেন। রাজ্য সরকার থেকে এই টাকা দেওয়া হবে। আপনি এই জব কার্ডে একশো দিনের কাজ করেছেন অথচ টাকা পাননি, এই টাকা পাওয়ার আগে এই টাকা পাওয়ার জন্য আপনাকে দু একদিনের মধ্যে আপনার বাড়িতে ভেরিফিকেশনের জন্য গ্রাম পঞ্চায়েত বা বিডিও অফিস থেকে লোক আসবে। সেই এই বিষয়ে স্টেট গভর্নমেন্ট রাজ্য সরকার থেকে নোটিফিকেশন একটা পাবলিশ করা হয়েছে, S O P wage payment of wage payment to Mahatma Gandhi N R E G worker by the state government. এই হিসাবে আপনি একশো দিনের কাজ করেছেন, টাকা পাবেন, তাই আপনার বাড়িতে ভেরিফিকেশনের জন্য যাবে। টিম কারা থাকবে এবং বাড়িতে যাওয়ার জন্য আপনার বাড়িতে ভেরিফিকেশন হবে, সেই টিমে কারা কারা থাকবে, আপনার কাছে কি ভেরিফিকেশনের জন্য যাওয়া হবে, কতদিনের মধ্যে এই কাজটি সম্পন্ন হবে, ডিটেলসে কবে টাকা পাবেন, জব কার্ড হোল্ডার, সমস্ত কিছু নিয়ে আজকে ভিডিওতে ডিটেলসে জানাবো। তাই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আর এরকম গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই সবার সঙ্গে শেয়ার করে জানিয়ে দেবেন। দেখে নেব যে নোটিফিকেশনটা পাবলিশড হয়েছে Government of West Bengal, Mahatma Gandhi Energy Cell, Bidhannagar, Kolkata সাত লক্ষ একশো ছয় থেকে প্রকাশিত এসওপি, অর্থাৎ যে ওয়েজ পেমেন্টটা ডিউ পড়ে আছে সেই ওয়েজ পেমেন্টটা স্টেট গভর্নমেন্ট জব কার্ডে যারা কাজ করেছেন তাদেরকে প্রদান করবে। তার একটা গাইডলাইন ডিস্ট্রিক্টগুলোতে একটা গাইডলাইন আকারে অর্ডার করা হয়েছে, গাইডলাইন দেওয়া আছে। এবার দেখে নেবো যে স্টেট গভর্নমেন্ট থেকে এসওপি, যেটা স্টেট ওয়েজের স্টেট গভর্নমেন্ট থেকে ডিটেলসে প্রকাশ করেছে, সে সমস্ত যে এসওপি বা ওয়েজ পেমেন্টের যে স্টেট গভর্নমেন্ট থেকে ডিটেলস গাইডলাইনটা প্রকাশ করেছে, সে সমস্ত ডিস্ট্রিক্ট কিভাবে কাজটা সম্পন্ন করবে এই নির্দিষ্ট সময়ের মধ্যে, যেহেতু একুশে ফেব্রুয়ারি সামনে টাকাটা প্রদান করবে, তাই অল্প কয়েকদিনের মধ্যে কিভাবে কাজটা সম্পন্ন করবে তার একটা গাইডলাইন প্রকাশ করেছে। আর যারা জব কার্ডে টাকা পাবেন তাদের বাড়িতে গিয়ে টিম কি ভেরিফিকেশন করবে, আপনারা কি বলবেন, সমস্ত তথ্যটাই দেখে নিচ্ছি, ডিটেলস দেখে নিচ্ছি গুরুত্বপূর্ণ পেমেন্ট গুলো। এখানে বলা আছে the state state presently has two point five six crore register job card holder, এবং তার মধ্যে one point three three eight crore হচ্ছে অ্যাক্টিভ জব কার্ড। এই জব কার্ডের যাদের টাকা এখনো পর্যন্ত ডিউ আছে তাদেরকে পাঠানো হবে। তা কি করে এই ড্রামা যে ওয়েজ লিস্ট, যে যাদেরকে টাকাটা পাঠানো হবে অ্যাকাউন্টে, তার ওয়েজ লিস্ট কিভাবে তৈরি করা হবে, যে payment list fund fund transfer করা হবে, যেটা এফটিও এমআইএস এ যেটা জব কার্ড Mgnrega যে এমআইএস এ যে এফটিও করা হয়, সেই এফটিওটা কিভাবে ডাউনলোড করে এক্সেল ফরম্যাটে কোথা থেকে পাবেন তার সমস্ত ডিটেলস এখান থেকে একটা এনএক্সআর টু তে এক্সেল শিটে করে সেই job card name, job card name, amount কত টাকা, আইএফএসসি কোড, ব্যাংক ইটিসি সমস্ত কিছু নিয়ে আপনার ভিডিওর মাধ্যমে পঞ্চায়েতে ডাটাটা পাঠানো হবে এক্সেল শিটে। সেই এক্সেল শিটটা টিম যে নির্দিষ্ট করে দেওয়া আছে, নিচে দেওয়া আছে যে টিম, সেই টিম আপনার বাড়িতে যাবে, ভিজিট করবে আপনার, এবং বাড়িতে গিয়ে আপনার অ্যাকাউন্ট ঠিকঠাক আছে কিনা, আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা আছে কিনা, আর কোনো বেনিফিশিয়ারি মারা গেছে কিনা, তার সমস্ত তথ্যটা কিন্তু তারা ডোর টু ডোর বাড়িতে গিয়ে আপনার কাছ থেকে জেনে নেবেন। ব্যাংক নেম, ব্যাংক ব্রাঞ্চ, ব্যাংকের অ্যাকাউন্ট, এখানে সমস্ত তথ্য দেওয়া থাকলেও কিন্তু আরেকবার আপনার ভেরিফিকেশন হবে। আর এটা ড্রাফট ওয়েজ লিস্ট যেটা পেমেন্ট লিস্ট, সেটা হচ্ছে এনএক্সআর ওয়ানেতে তুলবে। আর এই পুরো কাজটাই করবে গ্রাম পঞ্চায়েত লেভেল থেকে ভেরিফিকেশনটা হবে। গ্রাম পঞ্চায়েতের ভেরিফিকেশনটা হবে যে সমস্ত যে ডিমান্ড ড্রাফট বা ড্রাফট ওয়েজ, যেটা হচ্ছে ড্রাফট ওয়েজ যেটার মাধ্যমে পেমেন্ট করা হবে, সেটা এফটিও এফটিওটার থেকে নিয়ে গ্রাম পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েতে সেন্ড করা হবে এবং গ্রাম পঞ্চায়েতের যে সমস্ত team house to house survey verification করবে এবং এটাই ক্লিয়ার করার জন্য যে কারো ট্রানজেকশন যেন রিজেক্ট না হয়ে যায়। আর তারা দেখবে অ্যাকাউন্ট নাম্বার ঠিকঠাক আছে কিনা, যারা টাকা পাবেন তাদের প্রত্যেকের বাড়িতে গিয়ে ভেরিফিকেশন করবে জব কার্ডধারী, অ্যাকাউন্টটি ঠিক বৈধ কিনা বা ডুপ্লিকেট আছে কিনা, বা অ্যাকাউন্ট জব কার্ড হোল্ডার মারা গেছে কিনা, ব্যাংক অ্যাকাউন্ট ঠিক আছে কিনা, আধার লিঙ্ক ঠিকঠাক আছে কিনা, যাতে অ্যাকাউন্টে টাকা ছাড়লে ঠিকঠাক ভাবে তা সুনিশ্চিত করা। এই তার একটা টিম বিডিও মারফতে তৈরি করে দেওয়া হবে। তার টিমে থাকবে হচ্ছে জিপি অফিসার, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, নির্মাণ সহায়ক, সেক্রেটারি সহায়ক, এছাড়া গ্রাম রোজগার সহায়ক, village level V L E, V R P, social audit team বা আবাস বন্ধু, এই সমস্ত টিম টিম মাধ্যমে টিম আকারে কিন্তু এই কাজটা সম্পূর্ণ হবে। আর এই ভেরিফিকেশনের সময় জিপি লেভেল টিম যে জিনিসটা চেক করবে, যে ওয়ার্কারকে আইডেন্টিফিকেশন করবে যে ঠিকঠাক আছে কিনা, ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস ঠিকঠাক আছে কিনা, এই সমস্ত কিছু। আর ব্যাংক অ্যাকাউন্ট ইনফরমেশন যে লিস্টের জায়গায় আপনার কারেক্ট আছে কিনা, সেটা এখানে অ্যাপ্রোপ্রিয়েট রিমার্কসের জায়গায় আপনি লিখবেন। এখানে ডিটেলসে ডিটেলসে দেওয়া আছে। আর ভেরিফিকেশনের সময় যদি কেউ যদি কোনো অ্যাকাউন্ট বন্ধ হয়ে যায়, সে নতুন অ্যাকাউন্ট দিলে সেটার আধার আধার লিঙ্ক করা আছে কিনা, সেই সমস্ত তথ্যটা কিন্তু তারা জেনে নেবে। আর এই ভেরিফিকেশনের সময় অবশ্যই আপনার কাছ থেকে অবশ্যই তারা সমস্ত কিছু তথ্য জেনে নেওয়ার পর আপনার কাছ থেকে কিন্তু একটা মোবাইল নাম্বার তারা সংগ্রহ করবে, সেটাতে আপনার কিন্তু একটা এস এম এস, সেই মোবাইল নাম্বার কালেকশন করবে, সেইখানে কিন্তু আপনাকে একটা এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এরপর যে ডিমান্ড ড্রাফট ওয়েজ লিস্ট হবে সেটা কিন্তু ইনকোয়ারি টিম সঙ্গে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, সেক্রেটারি গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটাতে সাইন করবে। দুটো এনএক্সআর ওয়ান এবং এনএক্সআর টু তৈরি করা হবে। এনএক্সআর টু তে থাকবে যেখানে ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে বা ভুল ব্যাংক অ্যাকাউন্ট আছে বা জব কার্ড ডিলিট হয়ে গেছে, সেটা হচ্ছে এনএক্সআর এ টু এর এ তে যে সিটটা তৈরি হবে, annexure A, annexure two A, two B কি থাকবে তার ডিটেলস। এনএক্সআর টু বি তে যেমন থাকবে হচ্ছে যদি কোনো কারণে জব কার্ডে বর্তমানে মারা গেছে, কাজ করেছেন, তাদের লিগেল হেয়ার এবং ডেথ কেসেস যেগুলো থাকবে সেইগুলো সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে তাদের কাছ থেকে নিতে হবে, তার ডিটেলসটা থাকবে এনএক্সআর টু বি তে। রিভেরিফিকেশন হতে পারে, সেরকম ডিটেলস এখানে দেওয়া আছে।
এবারে ব্যাংকে কিভাবে টাকাটা প্রদান করা হবে তার ডিটেলস এখানে দেওয়া আছে। প্লেসমেন্ট রিলিজ অফ ফান্ড কোথার থেকে হবে তার পুরো ডিটেলস গাইডলাইন এখানে, যেটা এটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলের। আর ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হচ্ছে will say will make necessary arrangement for intimation to worker about release, এবং যখন টাকাটা প্রদান করা হবে তাদেরকে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া, সেটা হচ্ছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে ইনশিওর করতে বলেছে। আর এই এই পুরো প্রসেসটা এখানে একটা গাইডলাইন ধরে দেওয়া আছে যে কবে কোন মাধ্যমে এই পুরো প্রসেসটাই সম্পন্ন হবে। Orientation meeting with district magistrate and other official হচ্ছে পাঁচ দুই তারিখ হয়ে গেছে। আর district magistrate with B D O, gram panchayat and other staff meeting সাত তারিখ হয়ে গেছে। এরপরে এই ডাটাটা তৈরি হবে ডিমান্ড ড্রাফট, যেটা হচ্ছে ড্রাফট ওয়েজ পেমেন্টটা, যেটা হচ্ছে বোথ এক্সেল শিট এবং প্রিন্ট আউট, যেটা হচ্ছে আট দুই দু হাজার চব্বিশ তারিখের মধ্যে শেষ করতে হবে। এবং ফিল্ড ভেরিফিকেশন হবে পনেরো বারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। আর preparation of final wage payment list of B D O in Excel sheet এবং প্রিন্ট আউট আঠারো এক আঠারো দুই দু হাজার চব্বিশ তারিখের মধ্যে, এবং সেটা ব্যাংকে পাঠানো হবে উনিশ দুই দু হাজার চব্বিশ তারিখে। এবং preparation bank wise payment advice in the B D O in Excel sheet two sets in print out উনিশ দুই দু হাজার চব্বিশ। এইভাবে টোটাল এই উনিশ তারিখের মধ্যে সম্পন্ন করলে একুশ তারিখ আপনাদের যারা জব কার্ডে কাজ করেছেন তাদের ডিউ টাকাটা অ্যাকাউন্টে ঢুকবে। এবং কাদেরকে কাজে লাগানো হবে তার ডিটেলস দেখা যায় এখানে জিপি স্টাফ, সমস্ত জিপি স্টাফের নাম এখানে উল্লেখ করা আছে ডেজিগনেশন অনুযায়ী। মনিটরিং সুপারভিশন কিভাবে হবে তার পুরো ডিটেলস এখানে দেওয়া হবে। এডিএম, ডিএম থেকে আরম্ভ করে সমস্ত স্টাফ এই কাজটাতে ইনভলভ করা হয়েছে। পাবলিসিটি এন্ড অ্যাওয়ারনেস কিভাবে হবে, flex, poster, leaflet, electronic media সমস্ত কিছু ক্ষেত্রে এই জিনিসটা প্রচার করার জন্য বলা আছে। রিপোর্টিং ইন প্রোগ্রেস ওয়ার্ক, এবং এই পুরো প্রসেসটাই প্রত্যেক দিনের রিপোর্ট কিন্তু এই নির্দিষ্ট পোর্টালে কিন্তু আপনাকে আপলোড করে দিতে হবে। এইভাবে জব কার্ডে যারা একশো দিনের কাজ করেছেন, বকেয়া টাকা আপনার বাড়িতে অল্প দু একদিনের মধ্যে ভেরিফিকেশনের জন্য বাড়িতে লোক আসবেন, আপনার অ্যাকাউন্টে ঠিকঠাক আছে কিনা সমস্ত তথ্যটা কিন্তু তাদেরকে জানিয়ে দেবেন। তাহলে কিন্তু আপনার একুশে ফেব্রুয়ারি যে টাকাটা প্রদান করবে তাহলে অ্যাকাউন্টে টাকা ঢুকতে কিন্তু আর কোনো রকম অসুবিধা হবে না। এই হলো এসওপি, যেটা এসওপি যেটা স্টেট গভর্নমেন্ট থেকে ডিটেলস গাইডলাইন আকারে প্রকাশ করেছে কিভাবে আপনাদের কাজটা সম্পূর্ণ করবেন গ্রাম পঞ্চায়েত লেভেলে, তার কবে কোথায় কোন স্টেজে সম্পূর্ণ হবে তার পুরো ডিটেলস গাইডলাইন। ভিডিওটি এখানে শেষ করলাম। এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা সবার সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবেন যাতে সবার ভিডিওটি কাজে লেগে থাকে। Thank you so much.